করেন, আরেকজনে দিবেন, এও আমার আবৃত্ত নাই। আর যদি মনে হয় যে সাধারণ সম্পাদক ওই যে আলহাজ খালেক ভুইয়া ছিল, আর মতোয়ালি ছিল শহীদ আছে, দলিলে গাওয়াইনি, দলিলে লেখা, বাবুলে দেখে দলিলে এখন আপনারা বইসা কবরস্থানটারে হয়তো আরো যেমন বাল্লান্দি একটা গ্রাম দেখছেন নি, কবরস্থানটারে কি করছে দেখলেন, কি একটা ওয়াল করছে, একটা ঘর মুর্দা রাখার জন্য ঘর করছে, অজুখানা করছে, অনেক কিছু করছে।
হ্যাঁ, আমি পড়ছি, পড়ছি।
আমরাও চাই, আমগো জাগো একটু একটু কবরস্থান আছে পারিবারিক, হয়তো যারা পুরা গ্রামেরই তো নাই, প্রতি গ্রামের আগে মরলে যাইয়া বাপের কান্দো আনবো নাকি কবরস্থান বিচারবো। এখন আমি ডাইরেক্ট অর্ডারটা দিছি যে মৃত্যু ইয়া সুদিনও মরলে নিচে, আর বর্ষা মরলে টানো, কোনো অনুমতি নাই, সিরিয়ালে দিয়ে মাটি দেবেন। এখন এই বিষয়ে আমরা কমিটিটা পূর্ণাঙ্গভাবে আপনারা থাইকা সবাই মিলে করেন। আর আজার মেম্বারে কিছু টাকা আইছে, এই টাকাটাও মনে যায় মেম্বারে হয়তো সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে কি করবো। আরো আছে শহীদ আজি আছে, কবির কাকা তারা আছে, যারা আছে সবার আমরা ডাকবো, ডাইকা এটা ওই দিন মানে কথা বলে না। অন্য তো কইতে পারেন, বাবারও কইতে পারেন।
আচ্ছা, মোস্তাকের ফাঁকে তো আর 1 মিনিটে কইরা দেই, আমরা কিন্তু মজুদপুরতে একটা অবদান আনছি, হ্যাঁ, 1 লক্ষ টাকা। তা আনার পরে শহীদ ভাইরে তারা মোস্তাকও ছিল, দায়িত্ব দিছি যে তোমরা কাজটা ডেভেলপ করা। হানিফ বিয়ার লগে সাতবার দরবার হইল, কেউ এন্দা কয় 1 শতক দিত না, হেন্দা কয় দিব না, যেমনি হোক আল্লাহর রহমত কাওলা হইছে। নিয়ম হইল সবকিছু সাংগঠনিক, মাসে অন্তপক্ষে দুইবার না হোক একবার বসা। এই যে মজুদপুরের 1 লাখ আনার পরে দেশেরও অনেকজনের টাকা দিছে। এর নিয়ম হইল পাই টু পাই, হ্যাঁ, সবারই জিনিসটা জানানো, আবার সবাই একটা উদ্যোগ নেব। যেমন অনেক যে 1 লক্ষ টাকা আইছে, সাদেক মাস্টার, শুভ মাস্টার, সার্জেন্ট জামাল বা সুশীল সমাজ যারা আছে, সবাই যদি চেষ্টা করে 2 লাখ টাকা কোনো ব্যাপার না, এমন আসল বাড়ির জন্য। তো সবাই যে ডেট হয় সবাই একটু আগুয়াইয়া পড়েন। হ্যাঁ, কবির ভাই, শহীদ ভাই অনেক খাটা খাটছে এই ইয়ার জন্য, প্রতিষ্ঠানের জন্য অনেক শ্রম দিছে। তাদেরকে সমন্বয় করে আমরা পুরা গ্রামে আরো 50 জন কমিটিত বাড়লে সমস্যা আছে?
না, না, সমস্যা নেই।
কমিটিত কিন্তু আমারও রাখি আছে, ওইটা বলতেছি না। আমি চাইতেছি মাসে যাতে ওই যেমন ইয়াং ম্যান সাদেকের মতো লোকের দায়িত্ব দিলে, যেমন মানিক আছে, আজার মেম্বার আছে, যারা গ্রামে সময় দিব মাসে, হ্যাঁ, মাসে 2 দিন যাতে এটার পিছনে একটা মিটিং করন যায়, একটা টাকা না দিয়ে যে আমি একটা পাঠাগার করছি, অনেক <coughs> নিজেরাও দিছি, এটা লইয়া কি বইয়া থাকবো?
সবাই থাকে।
আব্বার আপন মামাতো ভাই 50,000 দিছে, আবার কইছে যে মামা উদ্বোধনের দিন লাগলে আমি একটা কম্পিউটার দিব। এইগুলো হইলো আন্তরিকতা। আরো তো টাকা অনেকজনে দিব, অ্যাকাউন্টও করছি। আমরা চাই স্বচ্ছভাবে জিনিসটা যাতে মাতালে নিতে পারি। অনেক, আচ্ছা, তো এইটাই যা করে দায়িত্ব দিছে, এটা তোমরা ইয়া করো।
আচ্ছা, কোন, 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 তাড়াতাড়ি আধা মিনিট।
প্রায় 4 মাস যাবতই একটা হচ্ছে আজাদ মেম্বার কাছে একটা সরকারি অনুদান আসছে, আজানের সময় হয়ে গেছে।
হ্যাঁ, আইতাছি আইতাছি।
এটা নিয়ে হয়তো আমাদের গ্রামের যারা আছে সুশীল সমাজ সবাই এটা নিয়ে চিন্তিত। সরকারি অনুদান আসছে, কবরস্থানের নাম বলে টাকাটা আসছে, তারপর আপনার মাদ্রাসা আছে, রাস্তার জন্য আসছে। সবার একটি প্রশ্ন, এই সরকারি টাকার সাথে কমিটির সম্পর্কটা কি, এটা একটু ব্যাখ্যা দেবেন আপনারা। আমি বলি। তারপর 2 নম্বর হচ্ছে আপনার কমিটি যারা আছে ওরা তো চাচ্ছে, যেমন মুস্তাক ভাই সভাপতি, উনি মিটিং এখানে ঘোষণা করছে আপনারা আসেন। যে সভাপতি বলে থাকতে পারে তাহলে তো অন্য কারোর এখানে কিছু বলার থাকে না, তাই না? তো কমিটি তো মানা নাই করার জন্য, আপনারা বারবার কমিটি ইস্যু ধরে আনতেছেন কেন?
আচ্ছা ঠিক আছে, এক মিনিট, এটা আমি বলি টাকার সাথে কমিটির সম্পর্ক নাই, ওকে মানলাম, কিন্তু কমিটিটা এই কারণে করতে কয় কারণ এটা যৌথ কাজ, পুরা গ্রামের কাজ, ঠিক আছে?
টাকাটা ব্যবহার করার জন্য কমিটি আনতেছেন কেন?
এটা একক কোনো কারো অবস্থা না, ঠিক আছে?
এখানে সভাপতি যেখানে ঘোষণা করছে কমিটি আসার জন্য, এখানে অন্য কারো তো বলার কিছু নাই।
আমি বলি এটা একক না, কারো ব্যক্তিগত মহল্লার না, এটা গ্রামের A to Z প্রতিটা লোকের, ঠিক আছে, কবরস্থান তো আমি বলি। আর এখানে যে সভাপতি মুস্তাক ভাই আছে, এই যে পেছনে যে টাকা দিছে ওই টাকা টোকার হিসাব দিয়া যদি রেঞ্জ থাকে কবিতা, এই জায়গাতে আমি রেঞ্জ আছি। যেমন এর আগে হানিফ ভাইয়ের বিষয় আমার এখানে আসছে না হলে 5-7 বার, আমার এখানেও তো এই যে শহীদ হাজি আসছে, কবির আসছে, এই ঝামেলা নিয়ে, ঠিক আছে, আসছে, এমনি কত যাক এগুলো গুছাইছে। এখন টাকা এটা আছে, টাকা তো চাইলে এইটার লগে যোগ করে আর এখনই দিয়ে দিতে পারি, সমস্যা নাই তো। আর কাজটা তো আমারই দায়িত্ব, আপনারা কোন কোন জায়গাতে কি করতে হবে লগে বইরা আমি করে দেবো, তাও সমস্যা নেই। কিন্তু কমিটিটা হইলে এটা ফিউচারের জন্য ভালো, ভালো কিছু হইবে, এই কারণে এখন বারবার কমিটির কথা কয়, একটা শক্ত কমিটি দরকার।
অনেক বিষয় এই টাইম তো শেষ এখন, মানে যে এখন সবাই মানে কমিটিতে ঢুকো, welcome.
ডেট করো হ্যাঁ,
কমিটিতে ঢুকাতে
ডেট করো,
দেখ ভাই, আর এখানে আরেকটা বিষয়, ভাই 30 সেকেন্ড আমি বলি, এই সাদেক,
বাধা নাই, কিন্তু যদি দেনা থাকে দেনার দিকে দেনা দিয়ে দাও আগে, দিয়ে কমিটি ঢুকো।
আচ্ছা সবাই।
এখানে আমি বলি এক মিনিট ভাই, এক মিনিট। এখানে তারা 10 টা 5 টাকা আছে, এটা ক্লিয়ার করো, ক্লিয়ার করে কত টাকা আছে না আছে এটা হিসাব দিয়ে বাকি টাকা নিয়ে কাজ করুক না,
দেনা তাহলে দেনা দিয়ে দাও।
শোনো,
এইগুলোর তো কোনো রফা দফা নাই।
দেনা থাকলে।